ত্রিভুজ চিকেন পরোটা মাত্র 15 থেকে 20 মিনিট হাতে থাকলেই এই পরোটাটা বানিয়ে নিতে পারবেন। অনেক বেশি মজা আর অনেক বেশি লোভনীয়, আর খুবই অল্প সময় ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এই ত্রিভুজ পরোটা আমি বানিয়েছি। তো কিভাবে বানালাম সেটাই শেয়ার করব। দেখেন ভিতরটা দেখতে কতটা লোভনীয়। তো প্রথমে আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে আটা। আটা দিয়ে কিন্তু আমি আজকের এই নাস্তাটা বানাচ্ছি। এখানে আমি 2 কাপ আটা নিয়েছি আর দিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তারপর একটু ভালো করে মেখে নর্মাল পানি দিয়ে আমি ডোটা বানিয়ে নেব। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত আর খুব বেশি কিন্তু নরম হবে না, আমরা যে পরোটার জন্য ডো বানাই ঠিক ওরকমই হবে। তো ডোটা মাখানোর পরে আমি রেস্টে রেখে দেব। আমরা এখন ভিতরের পুরটা রেডি করব। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা তেল। তো তেলটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 3টা পেঁয়াজ আমি একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর 5টা কাঁচামরিচ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে নিব। আর এই কাঁচামরিচের পরিবর্তে কিন্তু আপনারা শুকনো মরিচটাও অ্যাড করতে পারেন। তো আমরা সচরাচর শুকনো মরিচটা খুব একটা খাই না। তো এখানে আমি চিকেন ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি, আর এখানে চিকেনের পরিমাণ 1 কাপের একটুখানি কম হবে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিব হচ্ছে একটা ছোট সাইজের আলু আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আবারও 1 মিনিটের মতন নেড়ে চেড়ে তারপরে আমি এর মধ্যে বাকি যে মশলা আছে সেটা অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর এখানে দিয়ে দেব হচ্ছে হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দেব হচ্ছে সাদা এলাচ গুঁড়ো দিয়েছি আমি হাফ চামচেরও কম দিয়েছি। দিয়ে আমি 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে সয়া সস। সয়া সসের ফ্লেভারটা কিন্তু আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমি একটু দেরিতে সয়া সসটা দিয়ে দেই। তারপরে আমি কিছু সময় নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে ধনিয়া পাতা। শীত মানে তো ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিলে কিন্তু প্রত্যেকটা খাবারের টেস্ট অনেক বেশি ভালো হয়। তো ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দেব। তো আমাদের পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো চলুন আমরা এখন নাস্তাটা বানাতে শুরু করি। তো আমার আটার ডোটা কিন্তু একদমই সেট হয়ে গেছে। এখন আমি এটা ছোট ছোট লেচি করে কেটে নিব, আর তারপর আমি একটুখানি আবারও মথে নিলাম। তো এখানে আমি দিয়ে দিব হচ্ছে যেহেতু আমরা পাঁচজন মানুষ সেহেতু আমি পাঁচটাই কিন্তু বানাবো, খুব বেশি বানাবো না। যেহেতু বিকেলবেলা আমি নাস্তাটা বানিয়েছিলাম, হাতে খুব বেশি একটা সময় ছিল না, তো পাঁচটাই কিন্তু আমি বানাবো একটু বড় সাইজ করে, যেন একটা খেলেই পেট ভরে যায়। তো এ তো আমি ছোট ছোট করে লেচি করে নিয়ে তারপর আমি পাতলা রুটির মতো করে বেলে নেব। আমি কিন্তু একদম পাতলা পাতলা করে রুটি বানিয়ে নিয়েছি। তো এভাবে আমি সবগুলো রুটি কিন্তু বানিয়ে নেব, তারপরে আমরা এটা রেডি করব, তাহলে কাজটা সুবিধা হবে আর কি। তো সবগুলো রুটি কিন্তু আমি এভাবে বানিয়ে নিচ্ছি। তো রুটিগুলো আমার বানানো হয়ে গেছে। তো এখন আমি কিভাবে নাস্তাটা বানাচ্ছি সেটাই দেখাচ্ছি। তো প্রথমে আমি ভিতরে পুরটা দিয়ে দিলাম, আর পুরটা কিন্তু একটু ভরে ভরে দিলে এই নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখন আমি একটুখানি মাপ দিয়ে নিচ্ছি, যেহেতু আমি তিন কোনা করব সেহেতু একটুখানি মাপ দিয়ে তারপরে আমি কিন্তু এটা সেট করব। আর এর মধ্যে কিন্তু আমি আটা দিয়ে একটা আটা আর পানি দিয়ে একটু আঠা বানিয়ে নিয়েছি, সেই আঠাটাই আমি চারপাশে একটুখানি সুন্দর মতো ভরিয়ে দিচ্ছি। আর এই আটাটা অবশ্যই কিন্তু দিতে হবে, না হলে কিন্তু অতটা ভালো থাকবে না, খুলে খুলে আসবে। তো আটাটা দেওয়া হয়ে গেছে, এখন আমি সুন্দর মতো করে এটা ভাঁজ করে নিচ্ছি। আর এই জন্য আমি এর নাম দিয়েছি হচ্ছে ত্রিভুজ চিকেন পরোটা। তো যাই হোক, আমার এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এভাবেই আমি সবগুলো পরোটা রেডি করে নেব। তো রেডি করা হয়ে গেছে, এখন আমি ভাজতে চলে আসছি। আর এই পরোটাটা ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগবে না। আমরা পরোটা ভাজতে ঠিক যতটা তেল ইউজ করি ঠিক ততটা তেলই কিন্তু এখানে আমি দিব, খুব বেশি তেলের প্রয়োজন হবে না। তো এক পাশটা হয়ে যাওয়ার পরে আমি অপর পাশটা উল্টে দিচ্ছি। আর একটুখানি সময় নিয়ে ভাজলে এটা কিন্তু অনেক বেশি মুচমুচে আর ক্রিস্পি হবে। তো একটু লাল লাল করে আমি এটা ভেজে নিচ্ছি। আর এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা, একবার হলেও এই নাস্তাটা ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা মজা। আর খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু এই নাস্তাটা রেডি করে নেওয়া যায়। তো সবগুলো নাস্তা কিন্তু আমি এভাবে ভেজে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটু ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এই সসটা আমার কিন্তু নিজের হাতে বানানো ধনিয়া পাতা দিয়ে বানিয়েছি। আর এই সসটার রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা কিন্তু দেখে আসতে পারেন। 10 থেকে 15 দিনের মতো একদম ঘরে রেখে খেতে পারবেন, কোনো রকমের নষ্ট হওয়ার চান্স নেই।
তো এক একে আমি পরোটাগুলো এভাবে একটু সাজিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এর আগে যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অল বাটনটা ক্লিক করে রাখবেন, সবার আগে যেন আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো এই তো আমার খাবারের ফাইনাল লুক। এখন দেখেন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা যতটা দেখতে সুন্দর, খেতে কিন্তু তার চাইতে অনেক বেশি মজা। তো যাই হোক, আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এর ভিতরটা কেমন। আর আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটা খেতে আসলে কতটা মজা। আর বাচ্চারা তো একদম খুশি হয়ে যাবে এই নাস্তাটা যদি একবার বানিয়ে দেন। তো আমি একটুখানি সস দিয়ে খেয়ে দেখছি যে এটা কতটা মজা। ধন্যবাদ সবাইকে।